করে কথা বলতে হবে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তর্ক করলে কিছুই পাবেন না, বিশ্বাস করা লাগবে। এই যে দরুদ শরীফ পড়লেন, কোন জায়গা থেকে পড়লেন, কেমন করে পড়লেন, সব দরুদ নবীর কাছে পৌঁছাইয়া দেওয়া হবে। এই জন্য দরুদ মনে মনে পড়লে হবে না, জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট ঝাঁখইড় ফরকানিয়া এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত সহসভাপতি AHM Tajul Islam. আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বিদেশে থাকার কারণে আসতে পারে নাই এবং তেনার প্রতিনিধিত্ব করবেন আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মহিত তালুকদার। কয়েকদিন আগে আব্দুল মমিন তালুকদার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? এর আগে যখন আদমদিঘিতে মাহফিল করতাম, ওনার এক নাম হলো খোকা, খোকা না? হ্যাঁ, ওনার সঙ্গে অনেক মাহফিল করেছি। হাস্যোজ্জ্বল একটা মানুষ, প্রাণ খোলা একটা মানুষ। অথচ ফ্যাসিস্ট সরকার মিথ্যা একটা বানোয়াটি কেস দিয়ে আপনাদের কাছ থেকে তাকে অনেক দূরে রেখেছিল। আল্লাহ সেখান থেকে আবার অনেক দূরে নিয়ে গেছে। আমরা দোয়া করব আব্দুল মুমিন খোকাকে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে জেনে আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন, সমস্ত আলেম ওলামা এবং বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, আসতেছেন, আসবেন। ইমাম সাহেব যখন নিয়ত করে তখন কি নিয়ত করে? কোনোদিন ইমাম সাহেবকে শুনছেন যে আপনি যে নামাজে আমাদেরকে পিছনে নিয়ে নিয়ত করলেন কি বলেন? তখন তিনি বলে আনা ইমামু লিমান হাজারা ওমা ইয়াহজুরু। এর মানে কি? আমি ইমাম যারা উপস্থিত এবং যারা উপস্থিত হবে। তো মাগরিবের মাহফিল হচ্ছে এরকম, মানে একবারে সব লোক আসে না, সব লোক আসে তাই আসে না। এই জন্য বলতে হয় যারা বসেছেন, আসতেছেন, আসবেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় কিন্তু শরীর অনেকের সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে শান্তি ছিল না, কেমন একটা অস্থিরতা ভাব ছিল, জোরে কোন ঠিক কিনা? বিশেষ করে আমাদের মতন বক্তাদের আরো বেশি, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, জোরে কোন ঠিক কিনা? আসলে ধরা তো দুইটা একরকম না, একটা হলো পুলিশ ধরা, একটা হলো আজরাইল ধরা। আমরা কিন্তু গত 15 বছর খালি পুলিশ ধরার টেনশন করেছি, মাঝখানে যে আজরাইল ধরবে আমাদের খেয়ালই নেই, জোরে কোন ঠিক কিনা? পুলিশ কোন দিক দিয়ে আসতেছে আগে আমরা সেই খেয়াল করছি, কিন্তু আজরাইল কখন আসবে এইটা আমরা খেয়াল করতে পারি নাই। চরম একটা অস্থিরতা থেকে আল্লাহ আমাদেরকে স্থিরতা এবং প্রশান্তি দান করেছেন, এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? এমনি এমনি না বুঝে শোনা? হ্যাঁ, দুনিয়াতে কোনো বক্তার প্রশংসা করলে আপনার কোনোই লাভ হবে না, বক্তার দাওয়াত বেশি হবে। কোনো নেতার প্রশংসা করলে আপনার কোনো লাভ নাই, বরং নেতা সামনে ইলেকশনে ভোট বেশি পাবে, জোরে কোন ঠিক কিনা? কোন ডাক্তারের প্রশংসা করেন, ডাক্তারের রুগী বেড়ে যাবে, কিন্তু আমরা যারা প্রশংসা করলাম আমাদের কোনোই লাভ হবে না। কেবলমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নেই। আপনি প্রশংসা করলেও আল্লাহ, না করলেও আল্লাহ, জোরে কোন ঠিক কিনা? আপনি যদি প্রশংসা না করেন আল্লাহর ক্ষতি হবে, যদি করেন আল্লাহর কোনো লাভ হবে। কিন্তু যারা আমরা প্রশংসা করলাম তারা এত লাভবান হয়ে গেলাম, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা প্রশংসা করার সাথে সাথে আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল।
সুবহানাল্লাহ।
এই যে চালাকি করে যারা সুবহানাল্লাহ বললেন, আসলে যারা বললেন না তারা হলেন বোকা, আর যারা সুবহানাল্লাহ বললেন তারা হলেন চালাক। কারণ সুবহানাল্লাহ বলা মাত্রই আপনাদের নামে যারা সুবহানাল্লাহ বললেন, আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাই দিল। আপনি বলেন তো বসে আছেন কোথায়? জান্নাতের বাগানে। আর গাছ লাগলো কোথায়? জান্নাতে। তো আপনি জান্নাতে সুবহানাল্লাহ বলে গাছ লাগানোর পরে আপনি জাহান্নামে যাবেন, এ কথা চিন্তা করলেন কেমনে?
কারণ দুনিয়া থাকতে আপনার গাছ লাগলো জান্নাতের বাগানে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন তিনটা তসবিহ যার জবান দিয়ে অনায়াসে বের হয়ে যায়, বক্তার ঝাঁকিতে না, কোন সুবহানাল্লাহ, এই ঝাঁকিতে না, এই ঝাঁকিতে না, আপন ইচ্ছায় তিনটা তসবিহ যখন যেটা দরকার জবান থেকে যদি বের হয়ে যায়, রাসূল বলেছেন সে যত বড়ই পাপী হোক মরার সময় সে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে। এক নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি বলেন আল্লাহ কিন্তু খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। শয়তান কি হবে না? কারণ সুবহানাল্লাহ বলার মানুষের সাথে শয়তান থাকে, আলহামদুলিল্লাহ বলা মানুষের সাথেও শয়তান থাকে। কিন্তু যখন কোনো বান্দা আল্লাহু আকবার বলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ খুশি হবে, শয়তান পালায়ে যাবে। এখন বাংলাদেশে কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিকই আছে, কিন্তু আল্লাহু আকবার সবাই কবার চায় না। জোরে কোন ঠিক কিনা? এমন কতগুলো দল আছে যে দলের মধ্যে আল্লাহু আকবারই নাই, আল্লাহু আকবার আর কয়ই না। কি জন্যে বলে না? কারণ এরা শয়তানের দল। জোরে কোন কার দল? শয়তানের দল। আল্লাহু আকবার কয়ে শয়তান তাড়াবি কোথায়? কারণ যে নিজে শয়তান সে হজ করবার যায় যদি জামরায় পাথর মারে, শয়তান কিন্তু মুচকি মুচকি হাসে যে তোর সব জমি বেটাক দিয়ে বেটিক ফাঁকি দিয়ে হজ করবার সে শয়তান পাথর মারতেছি, তুই তো বড় শয়তান রে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্যে যারা শয়তানের দল করে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার উচ্চারণ খুব একটা হবার চাই। এজন্যে যখন যেটা প্রয়োজন বলতে রাজি আছেন তো আলহামদুলিল্লাহ। ভাইজান যারা বসতেছেন, যে হারে লোক আসতেছে, একটু সাইজ হয়ে বসেন তো আপনারা, এরা মঠ পুকুরের মতোই হবে, শেষে আর বসার জায়গা হবে না ইনশাল্লাহ। রাতের মাহফিলের চাইতে সন্ধ্যার মাহফিলে মানুষের আকর্ষণ বেশি। এই সাইড থেকে একবার সাইজ হয়ে বসেন, বলা যাবে না তোমাদের লাইন উঠলে আবার বলবো যে চাপেন চাপেন, এটা বলা যাবে না। আপনার নিজের ইচ্ছায় সবার কাছে একটা বিশেষ আদালত, নাম হলো বিবেক। বিবেকের আদালতে আপনি প্রশ্ন করে দেখেন যে আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ফাঁক রাখার দরকার আছে নাকি? আপনি মাহফিলের বাইরে বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু সামিয়ানার ভিতরে ঢোকার পরে আর কোনো দল করা যাবে না। সমস্ত মুসলমানকে কোরআনের দল হওয়া লাগবে। জোরে কোন ঠিক কি না? এই জন্য আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ ভাগ্যগুণে আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। আপনি কি কোনোদিন কপালের দিকে তাকাই দেখছেন? হুজুর কেমনে দেখা যাবে? কপাল তো দেখা যায় না। কপাল দেখা যায় না? আয়নার সামনে যখন দাঁড়াবেন তখন আপনার কপাল দেখা যায় কি যায় না? এই কপালে হাত দিয়ে এরকম একটা চুমা খাবেন, আমি মাঝে মধ্যে খাই। এটা আমার ছোট মেয়ে দেখে আমার বউয়ের কাছে এটা রিপোর্ট করছে যে আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, নিজের কপালে হাত দেয় বাবা নিজেই চুমা খায়। আমার বউ কইলে ব্যারাম কবে থেকে ধরছে? আমার ব্যারাম ধরেনি রে অনেক আগে থেকে, এটা আমার মহব্বত। বলে কি জন্যে নিজের কপালে নিজের চুমা খাওয়া মহব্বত কি? আমি বললাম আমার ভাগ্য এত ভালো যে আল্লাহ আমাকে বিনা চাহিদায় বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করে নিল। যেই নবীর উম্মত হওয়ার জন্যে অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে লালায়িত ছিলেন, আর বিনা দরখাস্তে আল্লাহ সেই নবীর উম্মত করাতে মনে হয় বেজার হোসেন নাকি? বেজার আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আয়াতুল কুরসি আপনারা পড়েন না? আয়াতুল কুরসি পড়েন না, জানেন না? আমি এক ছেলেকে বললাম আয়াতুল কুরসি জানো? এটা কোন দোয়া হুজুর? আয়াতুল কুরসি বলে কোন দোয়া? হ্যাঁ হ্যাঁ রে, এই আয়াতুল কুরসির মধ্যে দেখবেন আছে মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ যখন জব্বার আর কাহার নাম ধারণ করে বিচারকের আসনে বসবে, ওই সময় কোনো নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দাঁড়ানোর সাহস পাবে না। সবাই বলবে আমার কি হবে, আমার কি হবে। শুধুমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা সুপারিশের অধিকার দিয়ে দিবেন। আপনারা বলেন শুধুমাত্র আমাদের নবী সুপারিশ করার অধিকার পাবেন, তখন আল্লাহ হবেন হাকিম, আমাদের নবী হবেন উকিল, আর আমরা হব আসামি। আমরা সবাই কি? জোরে বলেন কি আমরা কি? হাকিমকে আল্লাহ, জোরে কোন হাকিমকে আর উকিলকে আমাদের নবী। আমাদের ব্যাপারে আমাদের নবী আল্লাহর কাছে ওকালতি করে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। তবে শর্ত হলো, রাসূল বলেছেন তুমি যত বড় পাপী হও না কেন, মৃত্যুর সময় ইমানের সাথে যদি মরতে পারো তাহলে আমাদের সুপারিশ তোমাদের ভাগ্যে হবে। কত বড় একটা শর্ত দিচ্ছেন দেখছেন। তুমি যত বড় পাপী হও সমস্যা নাই, কিন্তু মরার সময় কি হয়ে নিয়ে মরা লাগবে? ইমান নিয়ে। ধরে কান কি নিয়ে? এখন বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে ইমান নিয়ে মরা খুবই কঠিন। আপনার বলেন তো পরিবেশ কেমন? আজকে আপনার এখানে কোরআনের মাহফিল করছেন, এখানে মেলা করার কি খুবই দরকার? জোরে কান, এখানে কি মেলা করার খুবই দরকার? আজকে যুবকেরা মেলার মধ্যে যে ঘুরঘুর করতেছে, কতগুলো যুবতী খালি জানলা খোলা বসে আছে যে আমার জন্য আজকে কি নিয়ে আসে।
ঠিক ঠিক, আমি এটা শেরপুরের মধ্যে হবে। আমি ওয়াজ যখন জমায়ে নিছি, ইতিমধ্যে মেলার মধ্যে থেকে একটা বিশাল শব্দ শুরু হলো। ওয়াজ শুনতে শুনতে লোকজন সব মেলাত গেল। কি হলো? যায় দেখে দুলা ভাই তার শালিক নিয়ে মেলার মধ্যে গেছে চুরি পট্টি। মেলাতে আবার চুরি পট্টি আছে। ওই চুরি পট্টির যে চুরি কিনতেছে, আর এক ছেলে এসে মনে করতেছে দুলা ভাই যদি শালিকলা ফিল্ডিং মারে তা আমি হাত দিলে ক্ষতি কি? ওই যেই হাত দিছে, ওরে বাবারে কাউমাউ শুরু হয়ে গেছে। আপনারা বলেন তো দুলা ভাইয়ের সাথে যুবতী শালি যাওয়া যায় আছে? আর অকাম যে করছে ওইও তো বুঝে শুনেই করছে। মাহফিল থেকে লোকজন মেলাত গেল। নিয়ম হলো কোরআনের অপোজিশনে শয়তানের কোনো আখড়া তৈরি করা যাবে না। আল্লাহ কোরআনে বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমরা যে কোরআন থেকে তাফসীর শুনবো, এই যে আমার সামনে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, এখানে আল্লাহ তাআলা একটু হেকমত করে বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহ। আল্লাহ যদি বলতো হুদাল্লিন নাস, তাহলে কিন্তু হেকমত থাকতো না, কিন্তু আল্লাহ এখানে বললেন হুদাল্লিল মুত্তাকিন। এটা কোরআনের প্রথম আলিফ লাম মিমের পরেই এই আয়াত। আপনারা কি একবার খেয়াল করে দেখছেন যে কোরআন পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে না, কেবলমাত্র যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহর কোরআন হেদায়েত দিবে। আমার আয়াতটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কোরআন থেকে হেদায়েত নিতে গেলে মুত্তাকি হওয়া লাগবে। আর এখানে আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলতেছে আল্লাহর ভয় করা লাগবে। মুত্তাকির ব্যাখ্যা বিশাল, তবে কোরআনে প্রথমে আল্লাহ কিছু মুত্তাকির বৈশিষ্ট্য বলেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আমরা কি আমাদের দুই কান্দে দুটো ফেরেশতা আছে, আমরা কি কোনোদিন দেখছি? কথা কয় না, দেখছি কোনোদিন? কিন্তু আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করলে দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও কোনো যুবক দেখবার পারবে না। যদি বিশ্বাস করে যে আমার দুই কান্দে দুটো ফেরেশতা আছে, যতই দরজা জানলা বন্ধ করি অকাম করার কোনো সুযোগ নাই। যদি বিশ্বাস করত তাহলে 10 জনের ভোট একলা দিবার পারত না। জোরে কোন কথা ঠিক কিনা? ওর কান্দের ফেরেশতা মনে হয় তখন ঘুম পাড়ছে নাকি?
আল্লাহ কোরআনে বলেছেন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। একটু মনোযোগ দিয়ে শুনবেন, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। ও কাম বদকাম যাই করি না কেন, কেউ না দেখলেও কে দেখতেছে? ফেরেশতারা লিখতেছে, আল্লাহ দেখতেছে। খালি এই অদৃশ্যটা বিশ্বাস করেন, আপনার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। দুই নম্বর বৈশিষ্ট্য হল ওয়ায়ুকিমুনা সালাত, নামাজ কায়েম করা লাগবে। তিন নম্বর বৈশিষ্ট্য হল মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। এই বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের সামনে একে একে বলবো, তবে যেটা শুরু করলাম একটু মনোযোগ দিয়ে শোনেন। কোরআন থেকে হেদায়েত নেবার গেলে মোত্তাকি হওয়া লাগবে। ধরে কোন কি হওয়া লাগবে? মোত্তাকি যদি আপনি হন, আপনার রেজাল্ট কি? আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে সম্মানী দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। আল্লাহ নবী মসজিদ নববীর মধ্যে বসে আছেন, ইতিমধ্যে ফেরেশতা জিবরাইল এসে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আলাইকুম সালাম বলার পরে জিবরাইল বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন জিবরাইল তুমি তো আমারে সালাম দিলাই, ও আলাইকুম সালাম বললাম, আবার কিসের? বলে পরের সালামটা আমি দিলাম আর আগের সালামটা স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে দিছে। কি দিছে? সালাম দিছে। আমাদের।